লা লা লা, লা লা লা। সেই রেল লাইনের ধারে মেঠো পথ তার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পাতার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাতে বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? সেই রেল লাইনের ধারে মিঠু পাতার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। দস্যি ছেলে সেই যুদ্ধে গেল, ফিরল না আর। আজ শূন্য হৃদয় তার গুমরে গুমরে যায় হাহাকার। দস্যি ছেলে সেই যুদ্ধে গেল, ফিরল না আর। আজ শূন্য হৃদয় তার গুমরে গুমরে যায় হাহাকার। সে তো ভাবছে খোকা আসবে, লাখ মরণের বাধা মারিয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? সেই রেল লাইনের ধারে মেঠো পাতার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? কবে ফিরবে নাকি ফিরবে না? কবে ফিরবে নাকি ফিরবে না?
ধন্যবাদ। তুমি পরিচয় দিয়ে বলো, কোন স্কুলের ছাত্রী, কোন ক্লাসের ছাত্রী এবং তোমার এই প্রতিভা সম্পর্কে দুটো কথা বলো।
আমি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী। আমার নাম অর্পা বিশ্বাস। আমি সজল স্যারের কাছে গান শিখি এবং গানটা আমার একটা হবি বলতে পারেন, আমার শখ। আমি গান ছোটোবেলা থেকে অনেক পছন্দ করি। আমি ছোটোবেলা থেকে গান গাই। তো গান বিষয়ে আমি অনেক জায়গায় অনুষ্ঠান করি, এমনকি আমি জেলা পর্যায়ে প্রথম স্থান গ্রহণ করি প্রায় প্রত্যেকবারই। এই।
এর পিছনে তোমার বাবা মার কতটুকু পরিশ্রম রয়েছে?
আমার বাবা মা অনেক কষ্ট করে আমার গানটা শেখায়। হ্যাঁ, তো আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে, আমি মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে। বাবার অনেক পরিশ্রম, বাবা গানটা অনেক পছন্দ করে ছোটোবেলা থেকে। বাবার ইচ্ছা ছিল গান শেখানো এবং আমার বাবা শিখাইছে, এবং সেটা নিয়ে আমি আগাতে চাচ্ছি আর কি।
তো এটা নিয়ে আরো স্বপ্ন আছে কিনা?
হ্যাঁ।
আরো সুন্দর কিছু করার মতো?
হ্যাঁ, ইচ্ছা আছে বড় হয়ে আর কিছু একটা করার, কিছু একটা করার গান নিয়ে।
ধন্যবাদ।